নমস্কার বন্ধুরা, পুপুস ব্লগে আজকে আমি এসেছি শিয়ালদা।
শিয়ালদায়।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি আজকে এসেছি শিয়ালদায়, আর আমরা যাবো এনজিওর কাজে। তাই আমরা সকাল 5টায় উঠে পড়েছি, এখন যাব। আর আমাদের সাথে চলো তোমরা, আমাদের সাথে চলো তোমরা।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আমরা একে একে সবাই মিলে উঠে যাচ্ছি, বুপুরানি আগে আগে এগিয়ে যাচ্ছে। আমরা ট্রেনে সিট পেয়ে গেছি, যেহেতু শিয়ালদাতে উঠেছি আমরা সিট পেয়ে গেছি, অসুবিধা হয়নি। আমাদের আরও বন্ধু বান্ধবরা সেখানে ছিল, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি এবং খুব আমরা মজা করছি, হাসাহাসি করছি।
চা বিস্কুট আর একটা চিপস নিয়েছি, আর একটা বিস্কুট নিয়েছি, এটা ঘরের, আর ওটা রেখে দিচ্ছি এমার্জেন্সি আর চিপস। আর মা চা খাবে এখন।
ট্রেনটা ছেড়ে দিয়েছে, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি চাঁদপাড়া, ওই বনগাঁর কাছাকাছি। ট্রেনে প্রায় শিয়ালদা থেকে এই চাঁদপাড়া আসতে 1.75 ঘন্টা মতো লেগেছে। তো আমরা স্মুথলি এসেছি, খুব একটা কষ্ট হয়নি। প্লিজ ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। ট্রেন থেকে নেমে সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটা দোকানে ঢুকে আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেললাম, দুটো করে পরোটা এবং তরকারি। তারপরেই দেখছি ওনারা এসেছেন, নগর কীর্তনে হয়তো বেরিয়েছিলেন, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমরা ব্রেকফাস্টটা সেরেই একটা টোটোতে উঠে পড়েছিলাম। এত ঝাঁকাচ্ছে টোটোটা, মনে হয় যেগুলো আমরা খেয়েছি সেগুলো আবার রিটার্ন বেরিয়ে আসবে আমাদের, সেটা মনে হচ্ছিলো। যেহেতু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি এখানেই এখন শেষ করছি। এর নেক্সট পার্ট আবার আসবে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। রাধে রাধে।